বন্ধুরা, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা বিশ্বের সবচেয়ে আলোচিত এবং জটিল প্রশ্নগুলোর একটি: কেন রাশিয়াকে হারানো এত কঠিন, প্রায় অসম্ভব বলা যায়? রাশিয়ার সামরিক শক্তি, ভৌগোলিক সুবিধা এবং কৌশলগত দক্ষতা কি এমন কিছু যা তাদের অপ্রতিরোধ্য করে তোলে? চলুন ঝাঁপিয়ে পড়ি এই রহস্যের গভীরে। রাশিয়ার ভৌগোলিক শক্তি। প্রথম কথা, Russia শুধু একটি দেশ নয়, এটি একটি ভৌগোলিক দৈত্য। এটি বিশ্বের সবচেয়ে বড় দেশ, যার আয়তন প্রায় 17.1 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা ভারতের আয়তনের প্রায় 5 গুণ। এই বিশাল ভূখণ্ডের কারণে কোনো শত্রুপক্ষের পক্ষে পুরো দেশ দখল করা প্রায় অসম্ভব, কারণ এই বিশাল এলাকায় সৈন্য পরিচালনা, সরবরাহ ব্যবস্থা বজায় রাখা আর যোগাযোগ ব্যবস্থা ঠিক রাখা অত্যন্ত কঠিন। এছাড়া রাশিয়ার শীতকাল। ইতিহাস বলে জেনারেল উইন্টার রাশিয়ার সবচেয়ে বড় সৈনিক, নেপোলিয়ন থেকে হিটলার সবাই এই কনকনে ঠান্ডার কাছে হার মেনেছে। 1812 সালে নেপোলিয়নের সৈন্যবাহিনী আর 1941 সালে নাৎসি জার্মানির সৈন্যরা এই শীতের কাছে পরাজিত হয়েছিল। তাপমাত্রা -40 ডিগ্রি পর্যন্ত নেমে গেলে কোনো সেনাবাহিনীর পক্ষে যুদ্ধ চালিয়ে যাওয়া কি সহজ? সামরিক শক্তি ও পারমাণবিক অস্ত্র। এবার আসি রাশিয়ার সামরিক শক্তির কথায়। রাশিয়ার কাছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীগুলোর একটি রয়েছে। তাদের কাছে প্রায় 12 লাখ সক্রিয় সৈন্য, রিজার্ভে আছে প্রায় 20 লক্ষেরও বেশি সেনা। সব মিলিয়ে রাশিয়ান বাহিনীতে প্রায় 30 লক্ষেরও বেশি সেনা রয়েছে, যেটা ওয়ার্ল্ডের ফিফথ লার্জেস্ট মিলিটারি পাওয়ার। পৃথিবীর সবচেয়ে বেশি পারমাণবিক বোমা, প্রায় 6000 এরও বেশি নিউক্লিয়ার ওয়ারহেড রাশিয়ার কাছেই রয়েছে। এছাড়াও রাশিয়ার সেনাবাহিনীর কাছে প্রায় 14,000 ট্যাঙ্ক, 27,000-এর বেশি আর্মার্ড ভেহিকেল, প্রায় 6,000-এর বেশি আর্টিলারি, এমনকি মাল্টিপল পাওয়ারফুল রকেট লঞ্চারও রয়েছে। রাশিয়ার কাছে সবচেয়ে শক্তিশালী এয়ারফোর্সও রয়েছে। বর্তমানে রাশিয়ার বিমান বাহিনীর কাছে 4200টিরও বেশি এয়ারক্রাফট রয়েছে, যার মধ্যে রয়েছে মিগ-29, মিগ একত্রিত এর মতো অ্যাডভান্স ফাইটার জেট ছাড়াও সুখি 35, সুখি 57 এর মতো ফিফথ জেনারেশন ফাইটার জেটও রয়েছে। রাশিয়ার কাছে 7টারও বেশি সাবমেরিন রয়েছে, যার ভিতর 10টিটা নিউক্লিয়ার পাওয়ার্ড সাবমেরিন। এগুলো মাসের পর মাস গভীর সমুদ্রে জলের তলায় লুকিয়ে থাকতে পারে। এছাড়া 50টির বেশি ডেস্ট্রয়ার, কয়েকশোর বেশি ছোট ছোট করভেট, পেট্রোলিং শিপ রয়েছে। এই অস্ত্রের একটি মাত্র ব্যবহার যে কোনো যুদ্ধের গতিপথ বদলে দিতে পারে। তাই কোনো দেশ রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধে জড়াতে দুবার ভাববে। কৌশলগত দক্ষতা ও ঐতিহাসিক প্রমাণ। Russia শুধু সামরিক শক্তির উপর নির্ভর করে না, তাদের কৌশলগত দক্ষতাও অতুলনীয়। তারা ইতিহাস থেকে শিখেছে কিভাবে শত্রুদের দুর্বলতা কাজে লাগাতে হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে স্তালিনগ্রাদের যুদ্ধে তারা নাৎসি বাহিনীকে পিছু হটতে বাধ্য করেছিল। এছাড়া Russia হাইব্রিড যুদ্ধের কৌশলেও পারদর্শী। সাইবার আক্রমণ, প্রোপাগান্ডা আর গোয়েন্দা তৎপরতার মাধ্যমে তারা শত্রুদের দুর্বল করে দেয়। তাদের গোয়েন্দা সংস্থা যেমন এফএসবি বিশ্বের সবচেয়ে কার্যকর সংস্থাগুলোর একটি।
অর্থনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতা। রাশিয়ার অর্থনীতি তেল ও গ্যাসের উপর নির্ভরশীল, যা তাদের বিশাল আয়ের উৎস। এই অর্থ তাদের সামরিক শক্তি বজায় রাখতে সাহায্য করে। এছাড়া রাশিয়ার রাজনৈতিক স্থিতিশীলতা, বিশেষ করে বর্তমান নেতৃত্বের দৃঢ় নিয়ন্ত্রণ, তাদের দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেয়। আন্তর্জাতিক মঞ্চে চীন, উত্তর কোরিয়া ও ইরানের মতো দেশগুলোর সঙ্গে তাদের জোটও তাদের শক্তি বাড়ায়। ফলে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুধু তাদের সঙ্গে নয়, তাদের মিত্রদের সঙ্গেও লড়াইয়ের সমান। তাহলে বন্ধুরা, রাশিয়াকে হারানো কেন অসম্ভব? এর কারণ তাদের বিশাল ভূখণ্ড, অত্যন্ত শক্তিশালী সামরিক বাহিনী, পারমাণবিক অস্ত্র, কৌশলগত দক্ষতা এবং শক্তিশালী জোট। তবে এটা কি সত্যিই অসম্ভব? আপনার মতামত কি? কমেন্টে করে জানান।